পৃথিবীর নিষ্ঠুরতা নিয়ে কিছু সংক্ষিপ্ত বাক্য। মানুষই মানুষের সবচেয়ে বড় শিকার। নিষ্পাপ শিশুর কান্না পৃথিবীর সবচেয়ে অবহেলিত সত্য। পৃথিবীতে খাবার আছে, কিন্তু সবাইকে খাওয়ানোর ইচ্ছা নেই। যেখানে অর্থের দাম বেশি, সেখানে মানুষের মূল্য কম। যুদ্ধ শুরু করে যারা, তারা কখনো মরে না, মরে সাধারণ মানুষ। সত্য বললে সমাজ দংশন করে, মিথ্যা বললে সম্মান দেয়। নিষ্ঠুরতা আজ বিনোদনের রূপ নিয়েছে। নির্বাক প্রকৃতি মানুষের লোভে প্রতিদিন কাঁদে। ক্ষমতাবান ভুল করলেও ক্ষমা পায়, দুর্বল ঠিক বললেও শাস্তি পায়। অনেক মানুষ বেঁচে থাকে, কিন্তু মানবতা আজ মরে গেছে। এই চিত্র আমাদের চারপাশে অহরহ ঘটছে। এগুলো নিয়েই বেঁচে থাকি আমরা।